হ্যালো ভিউয়ার্স, আজ আমি খুব স্পেশাল রেসিপি shear করছি, তা হচ্ছে তালে_লুচি। তালে_লুচি কিভাবে বানাবে, কিভাবে তাল ছাড়াবে, সব রইল আমার টিপস। আজ A to Z আমি রেসিপিটা নিয়ে এসেছি। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই তোমরা like করো। এইভাবে দেখো আমি একটা তাল নিয়ে নিয়েছি। তালটা দেখেই বুঝতে পারছো খুবই নরম ও সফট। এই দেখো তালের রংটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তালের রংটা একটু হচ্ছে কটা ধরনের। কটা ধরনের তাল থেকে একটু অ্যাভয়েড করার চেষ্টাই করবে। এটা একটু তিটকুটো হতে পারে কিংবা একটু কষা ধরনের হতে পারে। এই দেখো আমি সামনে দুটো তাল নিয়েছি, আর একটা কালো তাল আর একটা ওই যে তালটা দেখালাম কটা তাল। তাই কটা তালটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। সাইডে রেখে আমি কালো তালটাই ব্যবহার করব। একটু ভয় ভয় লাগে যে একটু কটা তালটা যদি থাকে তাহলে যদি তিতকুটে হয়, তার জন্য। এই দেখো টুপিটা এইভাবে। আমার তালের রেসিপি আরও দেয়া আছে, তালের ধুম, তালের ফুলুরি, তোমরা চাইলে ওইখান থেকেও আমার ভিডিও দেখে নিতে পারো। ওইখানেও দেয়া আছে তাল কি_ভাবে_ছাড়াবে, তাল থেকে কিভাবে মাড়ি বার করা হয়, পুরো সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। এইভাবে দেখো মাথাটা অল্প করে টেনে দিতে হবে, খুব অনায়াসেই ছেড়ে যাবে। আর এইভাবে উল্টে পেছন দিকটাতে এইভাবে টেনে দিলে খুব অনায়াসে ছেড়ে যায়। তোমাদেরকে আমি পুরো ভিডিওটাই দেখানোর চেষ্টা করলাম যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আর এই যে আমি গোল সব ছাড়িয়ে নিয়েছি, তারপরে যে মাথাটাকে আমি ভেঙে দিলাম। দেখো ভেঙে দেওয়ার ফলে ভেতরে তিনটে আঠি রয়েছে। এই আঠিগুলো হাতের সাহায্যে অল্প চটকে নিতে হবে। আমি কোনো ঘষাঘষি ছাড়াই আর কোনো কষ্ট ছাড়াই আজকে তালের মাড়ি বার করে তোমাদিকে দেখাবো। আর এইদিকে দেখো ছেলে ধৈর্য ধরলো না, অল্প একটা মাড়ি নিয়ে টানতে শুরু করলো। কখনো খায়নি তো, তাই দেখলো খেতে কেমন লাগে।
এভাবে দেখো চটকে নিতে হবে হাতে। হাতে ভালো করে চটকানোর পরে সামান্য একটা পাত্রে জল নিয়ে নিতে হবে, খুব বেশি না, খুব বেশি দিলে তোমার ঝোলটা খুব বেশি হয়ে যাবে আর মাড়িটা খুব পাতলা হয়ে যাবে, তাই খুব সামান্য জল দিয়েই করতে হবে। চলো আর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে সামান্য জল নিয়ে নিয়েছি। দেখো জল দিয়ে হাত দিয়ে কেমন ঘষে ঘষে মাড়িটাকে বার করছি। এইভাবে তোমরা করে নিও, খুব অনায়াসেই বার হয়ে যাবে তালের মাড়ি, কোনো কিছুর প্রয়োজন হবে না। আর জলের পরিমাণটা অবশ্যই অল্প কম দিও, জল যতই দিবে তত মাড়িটা পাতলা হয়ে যাবে আর উপকরণগুলো তখন তত বেশি বেশি লাগবে, তার জন্য জলটা অল্প কম দিও। আর দেখো মাড়ি থেকে আমি তালের আঁঠিটা থেকে সব বার করে নিলাম আর এইভাবে নিংড়ে নিচ্ছি। আমি নিয়ে নিলাম একটা ঝুড়ি, প্লাস্টিকের ঝুড়ি, তোমরা চাইলেও বেতের কিংবা বাঁশের ঝুড়িও নিতে পারো। আর এইভাবে এটাতে ঢেলে দিতে হবে। দেখো নিচে কত সহজেই পড়ে যাচ্ছে ছিদ্রগুলো দিয়ে। আর একটু হাত দিয়ে ঘষে নিলেই সব বার হয়ে যাবে। আমাকে যত প্রসেস আছে তার মধ্যে এই প্রসেসটাই খুব ভালো লাগে। তোমাদেরকে আমি অন্য ভিডিওতে দেখিয়ে দেবো আরও কিভাবে বার করা যায়। আমার আরও ভিডিও দেওয়া আছে, তোমরা ওইখান থেকেও দেখে নিতে পারো যে ঘষে কিভাবে করা যায়। আর এইভাবে হিলিয়ে নিতে হবে। দেখো যত হেলাবে মাড়িটা ততই পুরু হয়ে আসবে। পুরু হয়ে এলে আবার হিলিয়ে নিতে হবে হাতের সাহায্যে। যত হেলাবে দেখো তোমার তালের দাড়ি বলো আর তালের চুলেই বলো, যাই বলো না কেন, সব এগুলো উপরেই রয়ে যাবে, নিচে একটাও যাবে না। দেখো সব করে নিলাম, এইভাবেই করে নিলাম। আজকে তালের মাড়ি কিভাবে বার করলাম সেটাও তোমাদিকে দেখিয়ে দিলাম। চলো এবারে দেখানো যাক আরও কি পদ্ধতিতে আমি তালের লুচিগুলো করছি। আর এই দেখো মাড়িটা দেখিয়ে দিচ্ছি কত ঘন হয়েছে, খুব একটা পাতলা হয়নি, দেখেই বুঝতে পারছো অবশ্য। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা like, shear ও subscribe করো, আর বন্ধুদের কাছে অবশ্যই shear করো, আর ভিডিওটা সেভ করে রাখবে বন্ধুদিকে পাঠাবার জন্য। একটা অন্য পাত্র নিয়ে নিলাম, সেটার মধ্যে ঢেলে দিলাম। চলো এবারে গ্যাসের কাছে যাওয়া যাক, কি কি করতে হবে লুচি রেসিপি করার জন্য। তার জন্য নিয়ে নিলাম তালের গ্রেভিটা।
চাপিয়ে দিলাম গ্যাসে একটা কড়াই, এর মধ্যে ঢেলে দিচ্ছি আমি তালের মাড়িটা। খুব অল্প আঁচেই দিয়েছি, খুব বেশি আঁচ দেবার দরকার পড়ে না। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো 2 চা চামচ, না 2 চা চামচ নয়, বড় চামচের 2 চামচ। তোমরা যেরকম পরিমাণে বানাবে সেই রকম পরিমাণে দিও। আর দিয়ে দিচ্ছি আমরা যে আটা রুটি খাই সে আটা রুটি 2 চামচের মতো, যেটাতে দিচ্ছি ওইটাতেই পরিমাণ মতো দিতে হবে। তারপর ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে গ্যাসের মধ্যেই। এটা দেখো কেমন দানা দানা আর তোমার চাপ চাপ হয়ে যাচ্ছে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি গুঁড়ো, তার ফলে একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর তোমরা চাইলে অল্প লবণ দিয়ে দিতে পারো। আর কড়াইটা গরম আছে, এইভাবে মাখিয়ে নিতে হবে। গ্যাসের উপরে এইভাবে গ্যাসটা হালকা আঁচ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আটাটাকে তৈরি করে নিতে হবে। অল্প ব্রেক দেওয়া চলবে না, তাহলে তলে লেগে যাবে। তারপরে আমি গ্যাস থেকে দেখো নামিয়ে একটু ঠান্ডা হয়ে হাতের সাহায্যে কেমন করে নিচ্ছি। তোমরা যদি না পারো তো সামনে একটু জল রেখো, জল নিয়ে আস্তে আস্তে করো, কিন্তু যত গরমে করবে এই জিনিসটা তত ভালো হয়। আর এইভাবে করে নিতে হবে। আর রেখে দিতে হবে 10 মিনিটের জন্য রেস্টে ঢাকা দিয়ে। 10 মিনিট পরে চলে এলাম। এদিকে আমি গোল গোল করে লেচি করে নিলাম। আর একটু আটা দিয়ে দেখো এইভাবে করে নিচ্ছি। আর লুচির আকারে বেলে নিতে হবে। খুব বড় করার প্রয়োজন নেই, যে যেমন পছন্দ করো সেইভাবেই করে নিতে হবে। এইভাবে আমি সবগুলো করে নিলাম। আর অন্যদিকে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল বা রিফাইন তেল। তেলটা গরম হয়ে এলে ছেড়ে দিতে হবে আমার যে লুচিগুলো বেলে রেখেছিলাম সেইগুলো। আর সামনে যে একটু চিটিয়ে গেছে সেইগুলো একটু হিলিয়ে দিতে হবে। আর এইভাবে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ তোমাকে উল্টে দিতে হবে।
খুব বেশি আঁচ দিলে এটা খুব তাড়াতাড়ি জ্বলে যায় আর কালো হয়ে যায়, তাই যত হালকা আঁচে করবে আর খুব তাড়াতাড়ি করার চেষ্টা করবে, তাহলে একটু হলুদ হলুদ ভাব থাকবে। এইভাবে দেখো আমি করে নিলাম সবগুলোই লুচিগুলো। তোমাদের কেমন লাগছে আমার এই তালের লুচি রেসিপি? তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা like, shear ও subscribe করো, আর বন্ধুদের কাছে অবশ্যই shear করো, আর ভিডিওটা সেভ করে বন্ধুদিকে পার্সেল করো, যাতে তারাও দেখে এই তালের লুচি রেসিপি খুব সহজেই করে নিতে পারে।